অনেকদিন পর বৃষ্টির দেখা মিলল অবশেষে।
বৃষ্টি দেখা মিললো, ঠান্ডা হয়েছে, ভাল লাগছে।
আর এই বৃষ্টির দিনে কি হচ্ছে বলো তোমাদের বাড়িতে?
খিচুড়ি।
খিচুড়ি।
কিন্তু একটা সমস্যা হয়ে গেছে আমার।
কি
আমার আজকে কলেজ যাওয়ার ডেট আছে, আর এত বৃষ্টি নেমেছে আমি কি করে যাব সেটাই ভাবছি।
সাথে কি করিস বৃষ্টিতে?
গরুটা ভিজছে, ওটা দেখতে আসলাম,
গরু ভিজতেছে?
ওকে একটু ছাতা দিয়ে আসি।
ওমা কি করো তুমি?
হ্যাঁ বাবা, এত বৃষ্টির দিনে মৌসুমি এক সাথী বাবা, সকালবেলায় মা খিচুড়ি খাবো
আজকে খিচুড়ি আর ডিম ভাজা রেসিপি।
না না, দুপুরে মাংস নিয়ে আসবো ওখানে।
ও তাহলে তো আরো জমে যাবে। খিচুড়ি আর মাংস, কিন্তু সকালে মাংস হলো না। খিচুড়ি আর মাংস হলে ভালো
কেন দুপুরের ভাতে হালকা পাতলা মাংস ঝোল আর ভাত।
না, খিচুড়ির সঙ্গে মাংসটা ভালো লাগে না।
এখন তাহলে এক কাজ করো, ডিমের কারি আর খিচুড়ি করো,
ডিমের কারি আর খিচুড়ি না।
ভালো লাগে সত্যি বলছি।
দেখো কি বৃষ্টি, পুরো কালো হয়ে গেছে, আরো বৃষ্টি নামবে।
সকালে খিচুড়ি হচ্ছে, আর সঙ্গে হবে অনেক সিদ্ধান্ত করার পর ডিমের অমলেট, বেগুন ভাজা আর খিচুড়ি, ঠিক আছে, পটল ভাজা।
পটল ভাজা।
যেহেতু দুপুরবেলা মাংস হবে, আর সেক্ষেত্রে মা বলছে যে ডিমের কারি এখন করার দরকার নেই। ওরে বাবারে কি কালো হয়ে আসছে।
আর আমার সকালবেলাতেই আমার স্নান টান সব হয়ে গেছে, ফ্রেশ।
ও তো কলেজ যাওয়ার জন্য স্নান করেছিল, কিন্তু কলেজ তো যাওয়া হবে না। আর কেমন কালো হয়েছে তোমাদের দেখাচ্ছি।
দেখি ফোন করব, যদি সবাই যায় আমি একা একা বাড়িতে লাভ নাই আমার, তাহলে পরের দিন আর নেবে না।
সব নেবে, এই ওয়েদার কেউ বেরোবে না, কারণ 9:30 বাজে।
ম্যাম ফোন করে দেখবো ম্যাডাম,
এরপর তুমি বেরোবা কখন আর যাবে কখন? ম্যাডামকে ফোন করেছি, ম্যাডাম বৃষ্টিতে তো বেরোতে পারছি না।
ওটাই তো ফোন করি।
আর মানে এই 3 দিন ধরে নিম্নচাপের মানে আশঙ্কা রয়েছে, আমি গুগল ম্যাপে দেখলাম, জানি না কতটা কি হবে, কিন্তু আজকে প্রথম দিন, আজকে শুরু হয়ে গেছে।
আর ভীষণ জোরে জোরে হচ্ছে।
হ্যাঁ, আর আজকে আমি কিন্তু বৃষ্টির জলে স্নান করবো, যদি এরকম বৃষ্টি দুপুর পর্যন্ত থাকে।
আমার তো স্নান হয়ে গেছে, নাহলে আমি করতাম, আমি করবো আর একবার।
না ঠান্ডা লাগবে তো বৃষ্টির জলে আমি স্নান করবো, দারুণ মজা হবে।
না, আমি করবো,
চলো ব্লগটা দেখতে থাকো।
আমিও করবো, আমিও করবো। আমি মাথায় একটা প্যাকেট করে নেবো, মাথাটা ভিজবে না তাহলে।
আর The bapi vlogকে সাবস্ক্রাইব করো, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি please SUBSCRIBE করে নিও, কারণ আমরা এখন থেকে কন্টিনিউ তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা অনেকে কমেন্ট করছো যে ভিডিও আসছে না আসছে না, অনেক ব্যস্ত থাকে তার জন্য দিতে পারি না, কিন্তু যাই হোক নতুন একটা ডেস্কটপ নিয়েছি, তো এখন এডিট করতে অতটা প্রবলেম নেই, তো এখন থেকে ভিডিও তোমরা কম বেশি পাবে। চলো দেখতে থাকো ব্লগটা। এই বৃষ্টি ভেজা দিনে গরম গরম খিচুড়ি, আবার দুপুরে মাংস, আলাদাই মজা।
মনে হচ্ছে কি ঝড় হবে, দেখো হাওয়া দিচ্ছে। খিচুড়ি তো হয়েই যাবে, আর খানিকক্ষণ পরে হয়ে যাবে।
করছে।
তোমাকে কেমন জুংলি খাপার মতো দেখাচ্ছে কেন?
হ্যাঁ, এদিকে বৃষ্টি এসছে, কাঠ ঘুটো সব আমার ঘরে না, তোমরা তো সবাই ঘুমিয়েছিলে
কখন বৃষ্টি নামছে? কখন?
7-5টায়
আমি উঠে গেছিলাম 5টার সময়। টের পাওয়া যাবে নাকি?
উঠে গেলে কি? আমি তো কত ডাকলাম সাথী সাথী, যদি সাড়া না পাই, ওঠা না ওঠা কে বিশ্বাস করে।
আজকে তবে কিন্তু খেয়ে শান্তি।
এই কাঠটা দেখ আজকে।
হ্যাঁ, কত মোটা।
আজকে খাবার খেয়েও শান্তি হবে, ঘুমিয়েও শান্তি হবে।
তুমি বৃষ্টিতে ভিজতেছো কেন?
এই তো ওই ঘর থেকে রান্না করে নিয়ে আসলাম।
কি নিয়ে আসলে এটা?
বেগুন ভাজা, পটল ভাজা, তেলে একটু।
পরোটা? বাবা রে, কত কিছু আইটেম হচ্ছে গো। এই বৃষ্টিতে মৌসুমি কলেজ যাবে কি করে কে জানে। বাবা খিচুড়ি কেন, খিচুড়ি কেন? আসো।
কি রান্না হইলো কি আমাদের ঘরে?
খিচুড়ি,
ও বৃষ্টির নাম সেজন্য খিচুড়ি নাকি?
খিচুড়ি আর ডিমের অমলেট।
ডিমের অমলেট খিচুড়ি তো জমে যাবে আজকে।
আসো।
মৌসুমি কই?
ও কলেজ যাবে, রেডি হচ্ছে আস্তে আস্তে। ডিমের অমলেট দাও ভাইকে। যে কেমন আছে রে?
আরে খাই, যা গরম।
সাথী কই? সাথী
এদিকে পটল ভাজা, বেগুন ভাজা,
চামচ চামচ, গরম বিশাল।
মৌসুমি স্কুলে যাবে?
এই হচ্ছে ডিমের অমলেট। হ্যাঁ কলেজে যাবে, প্রজেক্ট জমা দেওয়ার ডেট আছে আজকে।
আর সাথী খিচুড়ি পারতেছে নাকি?
ও গরম গরম ডিমের অমলেট।
এই যে চলে আসছে মৌসুমি।
বসো বসো বসো।
আর বৃষ্টি কলেজে কি করে যাবি? বৃষ্টি নামছে তো,
ও টোটো করে দিয়ে আসতে হবে বাস স্ট্যান্ড, তারপরে বাসে চলে যাবে।
যেতেই হবে আজকে, না হবে না।
ম্যাডামটা ফোন করেছিল।
যা গরম, খাওয়া যাচ্ছে না।
কেন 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 কেন?
যা গরম, হাত দেওয়া যাচ্ছে না।
বিশাল গরম।
হুম, দারুণ।
আর কেমন আছে খিচুড়ি?
দারুণ দারুণ।
প্রত্যেকের পাতে খিচুড়ি আর এই যে ডিম ভাজা, এই যে ডিম ভাজা। কি কেমন লাগছে গো খিচুড়ি?
দারুণ হয়েছে।
অনেকদিন পর খাচ্ছি খিচুড়ি।
তোমার তুমি কখন খাবা?
তোরা খা, আমি ঠান্ডা না হলে খেতে পারি না।
দারুণ,
আর এমন সময় লাইনটাও নাই সকাল থেকে।
এত কিছু
পটল ভাজা দাও, বেগুন ভাজা দাও।
এক মিনিট দাও পটল।
আমাকে শুধু পটল দেবে।
বিশাল টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
হুম, মাংসটা যেমন
তোকে দেবো বেগুন?
দাও দাও দাও, পটল দাও, পটল দাও, মৌসুমিকে দাও।
আমার কিছু না দিলেও হবে।
পটল পটল নেবো না?
বেগুন দিও না।
পটল সেদ্ধ করেছে।
মৌসুমি আবার বলছে দুপুরে যেন আমার খিচুড়ি থাকে।
হ্যাঁ।
যেমনি ঝাল তেমনি লবণ, সব কিছু ঠিকঠাকই বাবা।
খুব সুন্দর খিচুড়ি।
এই বর্ষার দিনে, মানে বিশেষ করে জল বৃষ্টির দিনেই খিচুড়ির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর তোমরাও কিন্তু এভাবে বানিয়ে খাও, ঠিক আছে? আর তার মধ্যে আবার কার কার খিচুড়ি খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমার দুপুরে কী হবে বললাম না?
দুপুরে আমি জানি না।
হ্যাঁ,
দুপুরে আজকে খিচুড়ি খাওয়া হবে, আবার কি হবে?
মাংস নিয়ে আসবো নাকি?
আর দুপুরে ভাত হবে, আমি তো ভাত খাবো।
মাংস দুপুরে মাংস আর ভাত।
আর আর আমার খাবারটা দেখো,
দুপুরে মাংস আর খিচুড়ি।
আমার খাবারটা
কি এগুলো?
চপ দাও,
ডিম ভাজা, গরম চপ আর
কে এনেছে সব?
বাবারে।
চপ চপ দাও।
যেদিন খাবার আসে বাড়িতে সেদিন সব খাবার আসে।
কিসের চপ? কে দিল চপ?
মৌসুমি যাবে কলেজে, আর বৃষ্টি পড়ছে, তা বাইকে করে দিতে যাওয়া সম্ভব না, তাই টোটো বার করলাম। আর তার মধ্যে বিকি ভাইয়ের সঙ্গে দেখা, বিকি যাবে বাজারে। তো চলো বিকির আর আমার বাজার ঘোরাটা হবে, আর মৌসুমিকে বাস স্ট্যান্ডে নামিয়েও দেবো। আর তারপরে তো দুপুর হবে একটু চিকেন, তা চিকেনটাও কিনতে যাবো। চলো, বৃষ্টি যে কবে থামবে কোনো ঠিক নেই। কলেজ যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে যাচ্ছি আমরা
টোটোতে করে।
টোটোতে করে, বিকি টোটো চালাচ্ছে।
ও কি গরম,
আর বৃষ্টি কিন্তু এখনো কমেনি, ঝিঝি করে পড়ছে।
ভীষণ গরম লাগছে। কি হয়েছে? আসো আমার কাছে আসো। এই দেখো, এই
এই দেখো মামি কি
এই
দেখো।
এনেছে বাবা,
যে মামা, হ্যাঁ কই রে মামা,
না না না,
চকলেট।
কি নিয়ে এসছো?
এইগুলো এইগুলো কে নেবে?
এগুলো এই চিপস কে
এটা কে নেবে?
কি মামা?
খায় মা?
মামা যাবা? আচ্ছা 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 আচ্ছা।
ও কাউকে প্রথম দিন এসে না, কাউকে চেনে না।
এইগুলো
কি হয়েছে মামা, কি হয়েছে?
এগুলো না, এর দিনা, এর দিনা, এর দিনা, এটা না, আর এটা না, এটা না।
না না,
এই মামাকে কি নেবে? ওরে বাবা রে, এক হাতে সব ধরছে রে। কি হয়েছে?
টাটা দাও মামা।
কি মা যাবা?
মা যাবে, মা যাবে।
মা যাও যাও যাও, মা যাও, মা যাও, মা যাও,
ঠিক আছে যাও যাও, কানবে ও এখনই কানবে।
তাহলে
হ্যাঁ যাও,
বেশ, আমি দি দাও, আমি দি দাও।
মামিকে একটা হামু দাও।
বাবা বাবা যাও যাও মা যাও।
টাটা, আবার আসবে খাবার খেয়ে নি।
কখন আসবো আবার?
একটু পরে।
টাটা দিদা সবাইকে, tata.
Tata tata tata
tata.
tata tata.
তা আমি ধরি, তুমি, আমি ধরি, তুমি টাটা দাও, তুমি টাটা দাও, টাটা দাও, দেবো, হ্যাঁ দেবো।
দে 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 দে।
ওর কাছে দাও, ওর কাছে দাও।
টাটা, টাটা দাও, টাটা দাও, তুমি সবাই
এটা আমার বোনের মেয়ে, মানে আমার ভাগ্নি।
টাটা। টাটা, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস। আবার ফ্লাইং কিস হাত দিয়ে দাও, হাত দিয়ে।
আবা
বাবা কোথায়? বাবা
আবার এই দেখো, এই ছাড়ে না, ধরো, এটা ধরো, এটা ধরো,
মা চকলেট ছাড়বে না ও। শোনা পাখি।
তুমি এটা দাও।
মৌসুমি মাত্র কলেজ থেকে আসলো, ওর জন্য চকলেট নিয়ে এসছে।
হুম। বিদ্যুৎ দাদাকে দেখি কান যে কি মামা,
মামা মামা
যাও মার কাছে নিয়ে যাও।
এটা তুমি ধরো, এটা ধরো, এগুলো ধরো, এগুলো ধরো, সব ধরে দেখো।
ঠিক আছে যাও তুমি, আস্তে আস্তে ধরে নিয়ে যাও।
টাটা টাটা, বিকেল আসবা, টাটা, বিকেল আসবা কেন?
টাটা, যাও, টাটা দিতে হবে না, যাও তুমি যাও।
হ্যাঁ দেখছো
এইভাবে ধরছে সবগুলো একসঙ্গে।
তো, তোমার ভিডিও কলে বলছিল চকলেট নিয়ে আসতে।
আমি বলছি কি ওমর না, তোমার জন্য কি নেব আমি, বলো কি নেব? চকলেট খাবা? বলে কি আমি চিপস খাবা? বলে
ঠিক আছে চলো ঘরে চলো।
এমন ইশারা দিলাম, বলছি কি এখান থেকে না নিয়ে যাওয়া যাবে না, যে বাড়ি গিয়ে নেবো তার হবে না।
মহারানী ভাত বাড়ছে, তুমি ভাত না খিচুড়ি?
আমি খিচুড়ি
যেদিন খিচুড়ি রান্না হয় সেদিন মৌসুমি আর ভাতের ধারে যায় না, সবাইকে জানিয়ে দিলাম।
কতটা দেবো দেখো,
চিকেন হয়েছে তো ভাত একটু বেশি হলেও ক্ষতি নেই। বাস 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 বাস, ঠিক আছে। কেন তুমি তো সকালে খিচুড়ি খেলে, এখন ভাত খাও?
আমি রাতে ভাত খাবো।
রাতে ভাত, এখন খিচুড়ি।
আমি তিন বেলাই ভাত খাই, মানে আমি ওই রুটি খাই না, আমার ওই রুটি খেয়ে পোষায় না, মানে এমনিই তো কম খাই, তারপরে আবার রুটি খেলে খিদে পায়।
তবে খিচুড়িটা কিন্তু সাংঘাতিক হয়েছে।
হ্যাঁ
চাপচা
খিচুড়ি ভীষণ, আমার এমনি খিচুড়ি একটু পাতলা হলে ভালো।
একটু হাতটা ধুয়ে নি। ও মা চিকেন দাও তাড়াতাড়ি, তোমার জন্য বসেছিলাম, চিকেন নিয়ে নাই, ও নেয় নাই।
মা ব্লগের জন্য কত সেজে গুজে এসছে দেখো,
কই সেজে গুজেছে?
চিনতে পারে bapi কিছু বলবি সবসময় কিন্তু আমার পিছনে লাগে।
না না সেজে গুজে আসে নাই।
দেখো সুন্দর করে আবার কাজল পড়েছে
কোথায়? দেখ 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 দেখ।
চোখে চোখে।
না আমার মা সাজে না, আমার মা সাজে না,
সেটা কেউ কেউ
সেটা তো একমাত্র আমি জানি, কারণ সাজার জিনিস ফিনিস সব আমি কিনে দিই তো আমি জানি।
তাই
আমার মা সাজে না।
মানে সে কি বলে না, মানে এক বছর আমার সব জেনে গেছে। আমার ছেলেরা জানে না। না
জানার হলে 10 দিনেই জানা যায়, এক বছর লাগতে হয় না।
এই যে মৌসুমীর
ডেনা পিস আর লেগ পিস দাও ওকে, লেগ পিস,
ডানা পিস, ওই জন্য তো ডানা খাইয়ে লেক হয়ে খুব মানে ই হয়েছে, ডানা খাইয়ে পাখনা হয়েছে।
ডানা পিস আর লেগ পিস মৌসুমের ফেভারিট পিস।
এই যে
আমার কোনো পিস গোনাগুনতি নাই।
না ঝোল লাগবে না, না।
হবে না।
আমাকে দাও, আমাকে দাও।
কে করছে রান্না? তুমি?
কখন হয়েছে তোর প্যাসেঞ্জারগুলো?
এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ওরা পড়তে চাইছে না, কি করবো? এই যে রিস্কাবালা করে পড়াচ্ছে না, রিস্কাবালা রিস্কা কে এটা এটা নিতে সেটা অর্পণ, আর একজন আছে ঈশানী, ও তো ভীষণ পাকা, কিন্তু বৃষ্টি পড়ছিল ওর জন্য মনে হয় আসেনি।
আর সারাদিন আজকে বৃষ্টি। এইটাকে নিতেশ,
নাও রিস্কাবালা রিস্কাবালা কাহা যায়েঙ্গে, কোথায় যাবে তুমি?
হ্যাঁ,
কোথায় যাবে?
ভুলে গেছিস তোর মা বাড়ি কোথায়?
दिल्ली।
ডাঙ্গাপাড়া।
दिल्ली में जाऊंगे।
দিল্লি মে কিতনা পয়সা লে যায়েঙ্গে? কত টাকা নিয়ে?
6 रुपए।
6 রুপি নিয়ে যাবে দিল্লি? 1 2 3 4 5 6।
তোমারে তাকাও তাকাও অর্পণ, তোমারে পানাগড় দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
পানা করো না, তোমার টোটোতেও যাবো নেবে না।
তোমার পানাগড় দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে, বলবে যাও এবার দিল্লি হয়ে গেছে তোমার।
ও মা কোথায় তুমি? হ্যাঁ
এটা কোথায় গেল?
সন্ধ্যা দিচ্ছ?
বেশ বেশ, আর করতে হবে না।
আর সুজি খাবো, সুজি,
হ্যাঁ, আর
সত্যি বৃষ্টির দিনে তোরা কি শুরু করছিস বলতো?
সুজি খেতে ইচ্ছে করতেছে বিশাল।
সকালে একবার খিচুড়ি খাবো, দুপুরে মাংস ভাত, আর এখন সন্ধ্যা হতে হতেই সুজি।
ও সন্ধ্যা তো তোমার বদ আছে, মা সন্ধ্যা দিচ্ছে।
বেশ, এটা এটা অর্পণের।
হরে কৃষ্ণ।
তোরে আগের দিন ওই আরুষ কি বলছে জানিস? বলছে অর্পণের সঙ্গে তোর ঈশানী, মানে ঈশানী তোর সাথে খেলতে যাবে।
আর এইখানে কার্তিক, কার্তিক ঠাকুর।
চারজনা।
ঈশানির সাথে তোরা খেলতে যাবে না বলছে আরোহী।
রান্না শুরু হয়ে গেছে?
হ্যাঁ
বাবা,
আজকে আমি তোমাদের সুজি রান্না করে খাওয়াবো।
সেই বিকাল থেকে লেগেছে, ঘুম দিয়ে উঠেই আমি সুজি করে দাও, সুজি করে দাও।
আজকে সুজিটা বানাচ্ছি একদম পিওর দুধে, কোনো জল দিইনি, ঠিক আছে? যতটা দেখতে পাচ্ছ একদম 2 লিটার দুধ আছে, ঠিক আছে? আর এর মধ্যে কিন্তু সুজি দিয়েছি একদম বাম্পার করে ভেজে।
কাজু কিশমিশ দিয়েছো?
হ্যাঁ কাজু কিশমিশ দিয়ে দিয়েছি।
হায়ার করে আবার কাজু কিশমিশ আনা করিয়েছে।
আজকে খেয়েও কই মুড়ি মাখিয়েছে?
এই তো মুড়ি আমি খেয়েছি, তোমার ওই যে এই কাঠিগুলো তোমার জন্য রেখেছি, ওগুলো তো তুমি খাও। চামচটা দিয়ে খেতে পারতা না
মুড়ি নয় ওইটা।
তো? মাখালে তো এমনি সব কিছু দিয়ে টমেটো দিয়ে মাখালে নরম হয়ে যায় না?
ঘর থেকে তো বেরোনো নাই, হাঁটা নাই।
তোমরা আরো হতে পারো, আমি হব না।
আমি এমনি পাবো।
হয়েছে খাওয়া?
সন্ধ্যার সময় বোনরা বাড়িতে এসছে, আর এই যে শুভ শুভ এসছে। ভালো আছে শুভ?
হ্যাঁ ভালো আছি দাদা।
সুজি রান্না করলাম, সবাই মিলে খাবি এখন, দেখবি নিজে হাতে বানালাম কেমন হয়েছে।
না, এইমাত্র মুড়ি খেয়েছি, আর সুজি খাবো না।
না না খেয়ে দেখ বাবারে,
ও বানাইছে
অনেকদিন পর আসলো
এই বৃষ্টির মধ্যে রাজুরে দিয়ে,
নিজে।
তাহলে একটু খেতেই হয়।
হ্যাঁ রাজুরে দিয়ে আনাইছি কাজু কিশমিশ, ঠিক আছে? তোমার সুজি বাড়ছো?
একসাথে অনেকদিন পর এরকম আড্ডা হচ্ছে, প্রায় 6-7 মাস পর।
হ্যাঁ
আগে তোর,
আমার টাকা নিয়েছো?
যে রান্না করছে সে আগে টেস্ট করবে।
আগে রাজনী।
একটা কথা বলবো, দাঁড়াও,
কই দেখি, এই দেখো সুজি কাজু কিশমিশ দিয়ে ভর্তি। বেশ রাখো রাখো, আমার একটা সাইড রাখো, সবার জন্য নিয়ে আসো। এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে রাখো, কেন কেন পোকামাকড় যা পড়বে খাই নেবো, সব খাই নেবো যা পড়বে।
পোকা না পড়ে আবার এখানে।
বোনের শ্বশুরবাড়ি অশোকনগর, উত্তর 24 পরগনা, তো সেখান থেকে আজকে এসছে। আর
ওইদিকেও এরকম নিম্নচাপ। হ্যাঁ, আমাদের তো পরশুদিন রাতের থেকে হচ্ছে আমাদের ওখানে।
সব জায়গায় বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি।
হ্যাঁ না দাদা, ভালোভাবেই এসছি।
আসতে কোনো অসুবিধা হয় না তো? সব ঠিক আছে, বেশ।
আমি যে তান্নামান্নায় গেছিলাম আজকে বোলপুরে, বাবা কি বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি না, ভীষণ বৃষ্টি হয়েছে। দাদা গিয়ে নিয়ে
এ মৌসুমি তাকাও, রাত্রেবেলা অনেকদিন পর সবাই একসঙ্গে হয়েছে, একটা picnic লাগাবো রাত্রেবেলা, বুঝলা?
না!
এই বৃষ্টিটা কমুক, দুদিন খুব থাকবে,
তালগুলি খেতে হবে, তালগুলি ভালো লাগে না।
এখন এখন বৃষ্টিতে বেরোনো যাবে না। হ্যাঁ
এই বৃষ্টিটা কমুক।
শুকনো না হলে উঠোনের মধ্যে বড় গ্যাস দিয়ে রান্না হবে, তাহলে ভালো হবে।
বলো কেমন সব জায়গায় ভিজা। আগে।
সন্ধ্যার সময় তো নিজে সুজি বানালাম, দেখতেই পেলে। আর মা কিন্তু আমার জন্য নিয়ে এসছে বাটিতে করে, এটা খাবো। বাড়িতে সবাই রয়েছে, বোন, বোনের বর, আর মানে টোটাল বাড়ি ভর্তি এখন লোকজন। তো সত্যি খুব ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু এখন থেকে নতুন নতুন অনেক ভিডিও পাবে, কারণ বোনেরা এসছে, অনেক খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে। তা the bapi vlog কে SUBSCRIBE করে দিও।